হতাশা জেলে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।
হাকিম যখন করবে বিচার এজলাসে বসিয়া, হাকিম যখন করবে বিচার এজলাসে বসিয়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজাইয়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজাইয়া। হাকিম যখন করবে বিচার এজলাসে বসিয়া, হাকিম যখন করবে বিচার এজলাসে বসিয়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজাইয়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজায়া। শেষ বিচারের আদালতে করবে মানুষ ভিড়, কার আগে কে যাবে সেথায় সবাই যে অস্থির। শেষ বিচারের আদালতে করবে মানুষ ভিড়, কার আগে কে যাবে সেথায় সবাই যে অস্থির। হাকিম সেজে সেই যে দয়াল থাকবে বসিয়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজায়া। হাকিম যখন করবে বিচার এজলাসে বসিয়া, হাকিম যখন করবে বিচার এজলাসে বসিয়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজায়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজায়া। পাপের বোঝা যদি কারো ভারী হয়ে যায়, কপাল পোড়া সেই যে হবে থাকবে না উপায়। পাপের বোঝা যদি কারো ভারী হয়ে যায়, কপাল পোড়া সেই যে হবে থাকবে না উপায়। ইয়া নাফসি করে সেদিন যাইবে কাটিয়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজায়া। হাকিম যখন করবে বিচার এজলাসে বসিয়া, হাকিম যখন করবে বিচার এজলাসে বসিয়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজায়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজায়া। নেকি বদি হবে যাচাই মিজানের পাল্লায়, কেউ যাবে রে শান্তিপুরে কেউ বা জেলখানায়। নেকি বদি হবে যাচাই মিজানের পাল্লায়, কেউ যাবে রে শান্তিপুরে কেউ বা জেলখানায়। নিজের দোষে হইলে দোষী মরবে কাঁদিয়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজায়া। হাকিম যখন করবে বিচার এজলাসে বসিয়া, হাকিম যখন করবে বিচার এজলাসে বসিয়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজায়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজায়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজায়া, নাই পাহাড়ায় নেবে তোমায় আসামি সাজায়া।